আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
অনেকদিন পরে দেখা গেল আপনাকে, শুকায়া যাচ্ছেন কেন আপনি?
ভাই, একটু অসুস্থ ছিলাম মাঝখানে, এই জন্য অনেকদিন পরে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে নিয়ে আসছি হচ্ছে একটি জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে এক্সিওর বেস্ট যে এক্সিওগুলো আছে তার লাস্ট ভার্সন।
আচ্ছা
সবাই যেটা খুঁজে যে এক্সিওর বারোর ওল্ড শেপ দেন আমাকে, একটা বারোর ওল্ড শেপ দেন, ওল্ড শেপের লাস্ট ভার্সন এবং এক্সিও এক্স প্যাকেজের একটি গ্রিন সিলেকশনের হেডলাইট সহ আপগ্রেড ভার্সনের গাড়ি, যেটার পরে আর এক্সিওর আপনারা ওল্ড শেপ আসে নাই।
আচ্ছা, লাস্ট ওল্ড শেপের লাস্ট ভার্সন। ওকে, তো চলেন দেখি গাড়িটা।
এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো। গাড়ি দেখতে অত্যন্ত চমৎকার এবং গাড়িটি কন্ডিশন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমি যদি সামনে থেকে দেখাই, দেখেন সামনের এই যে হেডলাইটগুলো দেখেন, অরিজিনাল গ্রিল সিলিশের হেডলাইট। গাড়িটি কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই যে সামনের বাম্পার সহ মনোগ্রাম গ্রিল যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল এখন পর্যন্ত। গাড়ি যদি আমি এটা বাম দিক থেকে দেখাই, দেখেন বাম দিক থেকে কিন্তু একদম পুরো গাড়িটি রেডি অবস্থায় আছে। আপনারা কোথাও কোনো কাজ পাবেন না, গাড়িটি একেবারে রেডি ড্রাইভ অবস্থায় আছে। আর আলহামদুলিল্লাহ যাই দেখেন সুন্দর একটি অ্যালো রিং পেয়ে যাচ্ছেন এবং এই যে চাকার যে কন্ডিশন আছে, আপনারা আলহামদুলিল্লাহ আগামী ছয় থেকে আট মাস পর্যন্ত চাকার কন্ডিশন লাগবে না। আর বাম দিক থেকে যদি দেখাই, দেখেন এই যে দেখেন রেনশিটগুলো, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন টয়োটা এখানে লেখা আছে প্রত্যেকটা রেনশিটের ভিতরে। এবং আমি যদি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন ইন্টেরিয়রটা কিন্তু বেজ ইন্টেরিয়র, একেবারেই ফ্রেশ কন্ডিশন। উডেন পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার উডেন এবং সফট টাচ এসি সহ প্রত্যেকটা পেট কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে। আর গাড়িটি যদি ঝুড়িগুলো দেখাই, দেখেন ঝুড়িগুলো দেখেন অত্যন্ত সুন্দর, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট আপনারা পাবেন না। সরাসরি শোরুমে এসে গাড়িটি সরজমিনে স্বচোখে না দেখলে আপনি গাড়িটি বুঝবেন না যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ পিছনে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন বসা যায়। এবং দেখেন এই দরজাটা কিন্তু সবচেয়ে বেশি ইউজ হয় এবং এই দরজার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং এই গাড়িটি কিন্তু ভাই দেখেন প্রত্যেকটা রেনশিট কিন্তু অরিজিনাল, আপনি একদম টয়োটা যে দেখেন টয়োটা লেখা দেখতে পাবেন প্রত্যেকটা রেনশিটেই। পিছনের চাকাটাও আলহামদুলিল্লাহ পিছনের চাকার কন্ডিশনও ভালো আছে এবং রিং কন্ডিশন দেখেন অত্যন্ত চমৎকার। আর পিছনের গ্লাসটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টয়োটা লেখা দেখতে পাচ্ছেন আপনারা, একেবারেই ফ্রেশ কন্ডিশন। আমি ব্যাক সাইড থেকে যদি দেখাই, দেখেন পিছনের ব্যাকলাইটগুলো অত্যন্ত ফ্রেশ কন্ডিশন এবং এই যে অরিজিনাল এক্সিও মনোগ্রাম সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে। গাড়িটি যদি আমি পিছনের ইন্টেরিয়র সাইডটা দেখাই, দেখছিলাম দুই হাজার বারোর মডেলের ওল্ড শেপের একটি গ্রিন সিলেকশনের হেডলাইট এক্সিও টয়োটা, গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত। দেখেন গাড়িটিতে কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা আসলে এক্সিও তেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
এবং এই প্রত্যেকটা পার্ট কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। দেখেন এই যে ঝুড়ির ঝুড়ির জয়েন্টগুলো দেখেন, এবং এই যে দেখেন ব্যাকডালার ঝুড়িটা দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। একেবারেই একটি ফ্রেশ কন্ডিশনের দুই হাজার বারোর মডেল এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন একটি এক্সিও। আমি যদি ডান দিক থেকে দেখাই, ডান দিক থেকে কিন্তু গাড়িটি পথ একেবারেই ফ্রেশ অবস্থায় আছে এবং গাড়ির টায়ার কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ এই টায়ার কন্ডিশনটা কিন্তু ভালো আছে। আর এই ডোরটা যদি আমি খুলে দেখাই, দেখেন এখন পর্যন্ত এই যে প্রত্যেকটা ঝুড়ি পার্ট দেখেন এবং এই যে ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর গাড়িটির পিছনে কিন্তু যদি আপনারা বসে লেগ স্পেস দেখতে চান, এই যে বসে বসার পরেও কিন্তু অনায়াসে এখানে আরো দুইজন বসতে পারবে এবং আমার স্লিম পার্সন হলে চারজনও বসা যায় পিছনে এক্সিওর। আর পিছনে যদি বসতে বলি যে একটু রিলেস বা লাক্সারিয়াস ভাবেই বসা যায়। আমি যদি সামনের ডান দিকের মাস্টার ডোরটা দেখাই, যেখান থেকে আসলে প্রত্যেকটা দরজা এবং গ্লাস অ্যাক্টিভ অবস্থায় আছে, প্রত্যেকটা সুইচ কিন্তু আপনারা অ্যাক্টিভ অবস্থা পাবেন। এবং এই যে দেখেন ইন্টেরিয়রটা কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থা, এই দরজাটা খুব বেশি ইউজ হয়, তারপরে আলহামদুলিল্লাহ দরজাটা কতটা ফ্রেশ। এরপরে আমি যদি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন গাড়িটির কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, সিলিংটা কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া। এই যে রুম লাইটগুলো দেখেন একদম অ্যাক্টিভ অবস্থায় আছে, সানসেটগুলো দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখেন ইন্টেরিয়রটা, আর গাড়িটির মাইলেজ কিন্তু মাত্র ষাট হাজার সাতশো সাতত্রিশ কিলোমিটার চলা, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থা পাবেন। আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই গাড়িটার, দেখেন এই যে গাড়িটির অত্যন্ত সুন্দর ফগ এবং পার্কিং এর ব্যবহার রয়েছে। আর এই যে দেখেন ইন্টেরিয়রটা, ইন্টেরিয়র পার্টটা যদি আমি দেখাই, এই যে দেখেন হান্ডিগুলো বা এই জয়েন্টগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থা পাবেন প্রত্যেকটি ফ্রেম পার্ট। এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত, গাড়িটি অকটেন ড্রাইভের গাড়ি। যারা আসলে এক্সিও এক্স প্যাকেজের গাড়ি খুঁজছেন তেলে চালিত, তাদের জন্য হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত। আর এই গাড়িটি আমাদের দেখতে হলে আসতে হবে আমাদের ডিলাক্স কারবিটিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ, হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আর গাড়িটি আমাদের এখানে আস্কিং মূল্য হচ্ছে ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র।